হয়ে যাচ্ছে।
আরে তাহলে দুর্গা সাজা তাই দাঁড়িয়েছে, তাই দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে। কাকি ভালো আছো তো?
বাবা আসছি শোনা, কাই শুধু পড়ে এসো।
দুপুরবেলা।
ওরা সব ভালো আছে বা?
হ্যাঁ সবাই ভালো আছে।
বাড়ি নেই দুইজন।
হ্যাঁ এটা চলে আসবে আজকে।
হুম।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি Dipa চলে আসলাম আজ সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আর এই ছাদ দেখে তো আশা করি তোমরা বুঝেই গেছো যে আজকে আমি কিন্তু রয়েছি Hazrapur এ। তো এই Hazrapur থেকে আজকে ব্লগটা শুরু করলাম, তাও একদম সকালবেলা, এখন বাজে ওই সাতটার মতো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখো আসলাম একটু ছাদে, তো ছাদে এসে দেখছি যে এই যে মানে বাবা তো ছাদে এটা সেটা লাগিয়ে রেখেছে, এই পুঁই গাছগুলো কি সুন্দর লকলকে হয়েছে। এই দেখো পুঁই গাছ, আচ্ছা লঙ্কা গাছে তো লঙ্কা ভালোই হচ্ছিল, লাল লাল। বেগুন গাছ এখন বেগুন হচ্ছে না অতটা। ও আর কালকে যে লেবু গাছের কথা বলছিলাম না, সে লেবু গাছ হচ্ছে এইটা। এই গাছে অনেকগুলো করে লেবু হয়, কিন্তু লেবুর কোয়াগুলো কি বলে বড় হয় না অতটা। সকালবেলা তো সবার সবার মতো কাজ থাকে। কাকি ওই যে উঠোন টুঠোন ঝাড় দিচ্ছে, মা মা স্নান করতে ঢুকেছে বাথরুমে, আর এই যে আমি আমি এখন ছাদে ঘুরে বেড়াচ্ছি। আমি সকালবেলা উঠেছি, এই কাকা করছিস কেন, উঠেছি বেশ কিছুক্ষণ হলো, এই এখন আর কি ছাদে আসলাম, অনেকক্ষণই হলো উঠেছি আমি আর মা প্রায় একই। আরে কাকা করছিস কেন এরকম, কি আছে? শুধু অপেক্ষা করছি কখন ওরা বাড়ি আসবে। কালকে বৌদি বললো যে তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি বলতে কি বলতো, ওখান থেকে পৌনে চারটে ট্রেন, তার মানে আমাদের আড়ংঘাটায় চারটে সাড়ে চারটের মধ্যে নেমে যাবে, তারপরে অটো আসতে পাঁচটার মধ্যে আশা করছি ওরা চলে আসবে। পুকুরটা দেখার জন্য সেই কেমন লাগছে যে কখন আসবে কখন আসবে। ভিডিও কলে কাল মনে হয় পাঁচ সাতবার ভিডিও কল করা হচ্ছে।
ও বাইরে মনে হয় সব।
এই বাটিটা তো
হ্যাঁ তো কাটিও হ্যাঁ।
এটাতে চাপাবো। আচ্ছা তো দেখো এখন আসলাম একটু চা করতে সকালবেলা।
ওই ফটো করতে যাবে, আমিও তো যাবো।
মনোরম হয়ে যাবে নাকি?
মনোরমায় তো যাচ্ছে এরা।
ও চা তো এদিকে আমার হয়ে গেল, ওদিকে মায়ের এখনো পূজা হয়নি। কাকির জন্য চা করছিলাম, তো কাকি খাবে না আজকে, কাকির জল আবার তুলে রাখলাম, নিয়ে এই যে চা করে এখন রেখে দিলাম। দাদা এখনো ঘুম থেকে ওঠেনি, সবাই এক জায়গায় হোক তারপরে চা থেকে খাওয়া হবে, বিশেষ করে মায়ের পূজাটা হোক তারপরে খাচ্ছি। এই দেখো মশার জন্য আমি বাগানে থাকতে পারলাম না, আমার পিছন পিছন যে কতগুলো মশা এসেছে। এখন একটু ফ্যান চালিয়ে মশাগুলোকে তাড়াতে হবে। চলে আসলাম, আমার সারা গা হাত পা কামড়ে দিয়েছে। আর আমার গায়ে না একটু মশাটা বেশিই লাগে। বাবা আবার আলগা গায়ে মানে খালি গায়ে বাগানে কাজ করবে, বাবার আবার অত মশা কামড়ায় না। এই দেখো আমাদের এখন চা খাওয়ার পালা, সেই যে চা করেছিলাম তো মা আবার এখন একটু গরম করে নিয়ে আসলো। মায়ের কাজ হয়ে গেছে, এটা এটা আমরা দুজন।
আর আমি এই স্টিলের গ্লাসে চা খাই, এতে আমার যেন ভালো লাগে খেতে।
হুম
না অনেকে মনে করে তো যে কেন ওতে খাই, কাপ কিনে, কিন্তু আমি এই আগা গোড়ায় বহুদিন থেকে আমি আমার দুটো গ্লাস আছে, এই গ্লাসেই করে চা খাই।
হুম হুম হুম। ছোট থেকে দেখে আসছে ওই দুটো গ্লাসেই চা খায়, দুটো গ্লাস আছে মায়ের চা খাওয়ার ছোট ছোট।
দিয়ে এতখানি উঁচু করে মাচা করে রেখে দিয়েছে।
এই টাইমটা প্যান্ডেলের অতটা চাহিদা নেই।
শক্ত লাগে না।
সকালবেলা আমি একবার বাগান ঘুরে গেলাম, তখন গাছে ফুল দেখে আমি ভাবছি যে মা মনে হয় ফুল তুলেছে। তারপর দেখে আমি ভাবলাম যে এত ফুল গাছে, তো মা এই যে এখন ফুল তুলতে এসেছে, জিজ্ঞেস করছে, বলছে সকালে তুলিনি। তো আমি দিব্যি তুলতে পারতাম ওই সময়। এখন মায়ের পিছন পিছন ঘুরে বেড়ায়, মা তুলুক।
এখনো সকাল,
হ্যাঁ এখন সকালই আছে, অনেকটাই সকালে ওঠা হয়েছে। আমি যে পাঁচটা পৌনে পৌনে পাঁচটা সাড়ে চারটার সময় উঠে ঘুম থেকে।
আমি তো উঠি, আমি যে হাঁটতে যাই উঠে।
হুম, মা এখন মর্নিং ওয়াকে যায়, তাই মনে হচ্ছিল মা এখানে যদি থাকতাম তাহলে মায়ের সাথে মর্নিং ওয়াকে যেতাম, আর একটু রোগা হতাম। ধনে পাতা গাছ যেখানে সেখানে হয়ে রয়েছে, আমি লাগিয়ে লাগিয়ে এবার তো ভালোই হচ্ছে ছাদে।
তোর বাড়িতে হয়েছে না ভালো?
হুম, ছাদে সুন্দর হয়েছে। ওই যে বিলাতি ধনে গাছ এই বাড়িতে অনেক বছর ধরে আছে। আর দেখো যেখানে সেখানে গাছ, বিলাতি ধনে গাছ দেখতে পাবে। ওই দেখো অনেক আছে কিন্তু, এদিক সেদিক সব যেখানে সেখানে হয়ে আছে। আর তাই মাকে বলছি ওই বাড়িতে লাগিয়ে লাগিয়ে হয় না, এবার হয়েছে ছাদে।
কারি পাতার চারা
হুম, না কারি পাতা গাছ তো আছে বাড়িতে অনেক বড়।
আমাদের ওই যে কেটে দেওয়া হয়েছিল, তোর বাবা বললাম কেটে দাও, ওই যে আবার বড় বড় ডাল হয়ে গেছে।
ও মনে পড়লো আমার একটু চুলে তেল দেবো। তার মধ্যে তো হয় ফুল হয়, দেখো কি সুন্দর এই জবাগুলো তো হেভি সুন্দর দেখতে, পুরো ঝুমকো ঝুমকো।
হ্যাঁ জানি তো, ঝুমকোর পাতাগুলো একদম সরু সরু চিটচিটে।
এই দেখো চিটচিড়ে চিটচিড়ে জবা, খুব সুন্দর। আর এটা তো ওই যে থোকো জবা আর কি, পঞ্চমুখী জবা।
পঞ্চমী
হুম হুম, দেখো কত ফুল। আজকে না আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া সেরে এই যে এখন আসলাম আবার মাছ নিয়ে এসেছে দাদা, মাছ দিয়ে গেল, যেহেতু বাবা নেই আজকে তো দাদাই দিয়ে গেল। আর এই মাছগুলো এখন বেছে নিচ্ছি। মা এখানে আসছিল মাছটা পরিষ্কার করতে বাছতে, তো আমি বললাম যে আমি ধুয়ে নিচ্ছি, দুপুরের জন্য হবে। কেমন গিট মেরে দেয়। এখন হচ্ছে মাছ ভাজছি, রুই মাছ। রুই মাছ ভাজতে গিয়ে না আমার আগের দিনের কথা মনে পড়লো। আগের দিনে যে তেল ছিটকে এইগুলোতে পুরো একদম সেই ফসকা ফসকা পড়ে গেছিলো, এই যে এখনো দাগ আছে, এই যে দাগ আছে। বাইরে এসেছে পার্সেল, আমার একটা বৌদির একটা, বৌদির পার্সেল এসে নিতে যাচ্ছে। মানুষের জুতো এসেছে, এই দেখো।
কি সুন্দর।
সোনুকে তো সেই জন্মদিনে এই জুতোই পরানো হয়েছিল, মনে আছে? সেই নিয়ে এসে দিলাম না ইয়ে থেকে কলকাতা থেকে, আমি আর তুমি মনে হয় গেছিলাম, ভুলে গেছি না আমি আর অর্পণ তাও মনে নেই। তাহলে কোনটা সোজা কোনটা উল্টো বুঝতে পারছি না। ফোন এসেছে, আমি ওইদিকে চলে গেছি, মা এদিকে এসে দেখছি সব কিছু কমপ্লিট করে ফেলেছে, এমনকি দেখো কাচাকুচি শুরু করেছে, রান্না সব কমপ্লিট দুপুরের মতো।
ওই সরষেটা বেটে রেখেছি, লঙ্কা সরষেটা, ওইটা একটু ওল ভাতের জন্য সকালে মেখে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন মেখে রাখি।
দাদা আসবে, ফোন করলাম যে তোর ভাত পাকাবো, তা বললো না আমি তো আড়ংঘাট যাবো, একবার গিয়ে চান করে খেয়ে চলে যাবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আর মেয়েকে নিয়ে তুই কটা খেয়ে নে।
হুম। আজকে ওল সিদ্ধ দিয়েছে, এই দেখো আমাদের গাছের, মানে আমাদের বাড়ির ওল, গাছের বলছি, বাড়ির ওই ওইদিকে ওল গাছ আছে, ওখান থেকে তুলেছে। এই যে দু দুটো ওল প্লাস হচ্ছে আরো,
এর আগেও কদিন তোলা হয়েছে, খাওয়া হচ্ছে পুরো।
তাই না?
আমরা ওল কিনি না তো এখন,
যে এখন একটু ওল সিদ্ধটা তাহলে মেখে নিই। মা বললো ভাতে দেওয়া আছে, তো সেটা বার করে ওল সিদ্ধটা মেখে নিই। কালকে ওই বাড়িতে করেছিলাম, ও অর্পণ যে কি মজায় খেয়েছে ভাত, বলছে কি সুন্দর খেলাম। এই প্রথম আর কি, তাও সর্ষে দিয়ে এই চার বছরে আমি প্রথম কালকে সর্ষে বেটে ওলটা সিদ্ধ করে মানে মেখেছিলাম। তো চলো হ্যাঁ, এখন হচ্ছে ওল সিদ্ধটা মেখে নিই। তো দেখো ওলটা মেখে নিলাম। ও মা, এর মধ্যে হলুদ দেবো নাকি?
হ্যাঁ,
হলুদ দেবো নাকি?
দিবি দে, না দিবি না দে।
হলুদ দিলে গন্ধ বেরোবে।
কাঁচা হলুদ তো
হুম, থাক দিলাম না।
দিতে হবে।
হলুদ দিলে কালারটা না, কালারটা সুন্দর লাগে এই আর কি।
আমি আবার হলুদ দিইনি।
এই যে ওল মাখলাম, ঝাল কটা মেখেছে বেটেছিলে?
পাঁচটা।
কম হয়েছিল, আমি আবার একটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হলুদ দিলে গন্ধ বেরোয় তাই ঠিক, কিন্তু কাঁচা ওই হলুদ খাওয়া তো খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তা দিলাম না, থাকবে। দারুণ খেতে, দারুণ দারুণ। ও সর্ষের একটা যে গন্ধ ঝাঁঝটা, ওটা তো হেভি লাগছে। কালকে ওই বাড়িতে মেখেছিলাম, কি হয়েছে বলো তো, প্রেশারে দিয়েছিলাম তো ভাতের সাথে পুরো গলে একদম মোম হয়ে গেছিলো, ভাতের সাথে মিশে গেছিলো। যখন মাখলাম সেই শুকনো শুকনো ব্যাপারটা আসেনি, পুরো একদম পাতলা পাতলা একটা ব্যাপার এসেছিলো। তো আমারও অতটা ভালো লাগেনি, কিন্তু অর্পণ বললো না খুব ভালো লেগেছে নাকি ওর। আমি পরে আবার বানিয়ে দেবো, যাই ওই বাড়ি। তারপরে খাবারের মেনুতে আছে ওল সিদ্ধ। মাকে একদম অল্প কিছু করতে বলেছিলাম, বলেছিলাম শুধু মাছের ঝোলটা করে ছাড়বা। তো এই দেখো ওল সিদ্ধ দিয়েছিল, ওটা মাখলাম। এই যে উচ্ছে আর পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজা, আর এই আছে মাছের ঝোল। আমি আর দাদা এখন খেয়ে নেবো, মা এখন কাচাকুচি করছে। এসে গেছি, এই দেখো গপু বাবু বসে আছে। গপু বাবু একটু ব্যাকা হয়ে বসেছে, সোজা কর দাও একটু। আসছে।
বাবু মনে হয়
তো দেখো আমাদের গপু বাবু পূজা কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবে গপু বাবু। হ্যাঁ হুম হুম
নেই তো, নিয়ে গিয়েছে কোথায় ভাতে।
হুম ডগডগে পড়লে বেশি দূর তো যাবে না। বাবারে কি রোদ দেখো।
বাপরে বাপ,
আর আমি ভাবছি কিছু শুকায়নি হয়তো।
কি হার হয়ে গেল।
ওই দেখো মা জামা কাপড় কেচে উপরে শুকিয়ে মানে শোকাতে দিয়ে গেছিলো, মেলে দিয়ে গেছিলো। আর মা বলছে যে ছাদে যেতে হবে। আমি বলছি এই তো সবে দিয়ে গেলে, শুকিয়েছে নাকি তাই? তো মা বলছে ও শুকিয়ে পুরো হাড় হয়ে গেল। সত্যিই তাই, এত রোদের তাপ, এত রোদের তাপ, বুঝতেই পারিনি যে এক ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে।
গরম।
এটা এটা জামা কাপড় সব যা মেলে দিয়ে গিয়েছিল, শাড়ি টাড়ি সব শুকিয়ে একদম। চলো রোদ্রে বেশিক্ষণ, হ্যাঁ রোদ্রে বেশিক্ষণ থাকাও যাবে না, উপরে হেভি রোদ।
পাঁপড় হয়ে গিয়েছে।
এটা কি আটকে দিয়ে যাবো মা?
হ্যাঁ
আমার কাছে নব্বই টাকা আছে।
নব্বই টাকা? ওই দেখো, আমি তো বাইরে যেতে পারলাম না।
আমার কাছে নব্বই টাকা আছে।
বলে বাবা কোথায় পেলে অত টাকা?
কোথায় আসলে ভুলে গিয়েছো?
দিদুন দিয়েছে সত্তর টাকা,
ঘুমাচ্ছিল সবে। ও আচ্ছা আচ্ছা, ওই দেখো, ওই দেখো পিসে
আবার না
মা দিয়েছে কুড়ি টাকা।
মশাই এসেছে। ও বাবা, ওর কাছে সত্তর টাকা আছে।
আর বললো নব্বই টাকা।
নব্বই টাকাই তো।
রায়, ও রায়, ঘন দিচ্ছিলে তুমি?
ভালো ঘুম হয়েছে?
মা
ঘুম ভালো হয়েছে? পঞ্চাশ আর
চিনতে পারছো না।
পাগলি তুমি, রায় তুমি রায়, একটু খাবা, একটু খাবা।
চল্লিশে নব্বই।
আমি একটু খাচ্ছিলাম।
চাল
ঝাল ঝাল মিষ্টি মা।
হ্যাঁ
বসো পিসে মশাই।
পাপা কই? পাপা বসেন।
আমি করলাম নিতে পারছি না, তারা খেয়ে নিয়ে আগে।
পাপা কই? আমি তো
তুমি দেখো, তুমি দেখো কোনটা নেবে। মাম্মা আমার নাকি আইসক্রিম খেতে ইচ্ছা করেছে, আইসক্রিম গাড়ি যাচ্ছে দেখে আইসক্রিম খেতে ইচ্ছা করেছে।
কি কি আছে, কোনটা নিবি দেখ।
আমি নেবো একটা, কালকে
ওই
এ শোনা, তুমি তো দুটো খাবে না শোনা, কাল
খাবো, কালকে খাবো।
কালকে যা রাখা
যাও। এই ফ্রিজে থাকে না শোনা ঠিকঠাক। যাও এসো না, দেখিয়ে কি বললো, চুল দেখিয়ে।
বললো বুনুর চুল বড় করলি না?
হুম তাই বলেছে? কে বললো? ছোট ঠানু?
কোথায় গেলি?
ও
কে দিল? আমি ডেকেছিলাম থানুকে।
মা আছে
ও
আজকে। না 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 রাই রাই রাই।
সে বাধা দিয়েছে, ছাদ দেওয়া যাবে না, কাটতে হবে, বাড়ানো হবে না উপরে ছাদ দিলে পারে। ওই নিয়ে লিপি স্কুলে তনু একা, তো তনু তো ঘাবড়ে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারে ও
স্বাভাবিক হয়, ও পারবে না। আর লিপি তখন স্কুলে, লিপি তারপরে ক্লাস দিয়ে ছেলে মেয়েদের ইসে
ও থাকবে, এই ঘেমে যাচ্ছে, দেখ দেখেছিস, দুষ্টু দুষ্টুমি
আমার তো
এত।
করবে আবার ঘেমেও যাচ্ছে।
আমার ছিঁড়ে দিচ্ছে চুল, মনে হয়
বাচ্চা না।
কাজ হয়ে গেছে।
আরে তাহলে দুর্গা সাজা হবে না সোনা। এ তোর কি হলো?
নে
আমায় সবাই
কি দেখেছিস যা,
আর খুঁজে পাচ্ছে না তো।
যা কি দেখেছিস?
এখানে তো দেখলো না কি আছে না। দাদু কোথায় গেল সোনা?
রায়, ও প্যাকেট হয়ে গেল দেখো।
বাড়ি চলে গেছে, ওরা বাড়ি চলে গেছে, বাড়ি যাচ্ছিল।
রায়,
তুই ঠেকালি?
ওই দুষ্টু, ওই দেখো গুড়গুড়িটা ওইদিকে চলে গেছে,
বাড়ি যাচ্ছিল, তুই ঠেকালি?
বলবে
গুড়গুড় গুড় করে ঘুরে ঘুরে বেড়ায় হামা দিয়ে দিয়ে। চলেছো চলেছো, এবার চল। একজন
চুল পরে বসে।
এই আমি হাসছি বলে যে কি করতে দেখ, শুয়েছি বলে।
ওইটা পেয়েছো? ওইটা ফেলো ফেলে দাও।
দাও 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 দাও, এ দেখো এ দেখো এ দেখো সোনা, ওরাই।
এ দেখো,
হ্যাঁ এটা দাও, এটা দাও, দাও আমাকে দাও,
কি হু করলি তো? এই যে এগুলো ক্লিপ, তাই বললাম।
ও আচ্ছা আচ্ছা, চুলের মধ্যে দিয়ে আটকে দেয় না
দাও। এই অনেকের মতো করে বসে।
তাই?
হ্যাঁ
হুম, পিছনে পা দিয়ে
পদ্মাসন করতে বস।
ওই না বুনুকে ডাকো শোনা।
এরকম ভাবে করতে
ওই দেখ পদ্মাসন করে ফেললো শোনা, ওই দেখ।
হ্যাঁ বাবা বাবা, আর ওটা ওটা এ শোনা, ওখানে মশা। রায় চলে আয় তো।
আমরা কালকে সে দুপুরবেলা থেকে সবাই শুয়েছিলাম এখানে, পাপা, দাদা, কাকা, আমি,
এই তো, এই তো, কথা শুনেছি না কেন? কথা শোনো না।
এখানে জানিস শোনা, এখানে।
আমি সোজা হতে ভালো করে বসতে পারছি না।
বেশ আছে।
ক্যামেরা
আয়।
শিগগিরই শিগগিরই যেতে যা।
মশা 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 মশা।
ওর ভিতরে আমি টাকা জমাতাম, পয়সা জমাতাম।
হুম, এখন টাকা জমাচ্ছ?
না না, ওই পয়সা জমানোটা আছে আর টাকা জমাবো এর ভিতরে।
ও আচ্ছা আচ্ছা।
কি করবি জমিয়ে?
দিয়ে যখন খুশি খুলে নিয়ে যেতে পারবো টাকা।
ইচ্ছে পাগলা। দাদু কোথায় গেল সোনা? দাদু কোথায় গেল? দাদু দাদু কোথায়?
গাড়ি
ও সোনা সোনা শোনো, কই কই এ দা, তাই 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 করে, একটু তাই তাই করো, ও
ওলে বাবালে, রায় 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 রায়, হ্যাঁ রায়, তুমি রায়।
একটু তাই তাই করো, তাই তাই, উলি উলি বলে। হ্যাঁ
সব শেষ। বুনুকে তিনটে না চারটে চকলেট দিয়ে দিলাম হাতে।
হুম, বাবা পাপা পাপা, ও ওকে ওর মতো ছেড়ে দে শোনা।
ওর
পাপা পাপা,
ওরে বাবা, তুই ঠেকাতে পারবি না।
দেখি শোনা, এবার দাঁড়াও।
ওরে
হ্যাঁ শোনা, দাঁড়াও, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো।
আ
রায় দাঁড়িয়েছে, রায় দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে।
ওদের পা বেলাচ্ছে।
বাবা বাবা বাবা।
আমার দিকে দাঁড় করাও।
তোমার দিকে দাঁড় করালে তো আমি দেখতে পাবো না শোনা।
না, আমার দিকে না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ওই যে দুষ্টু।
দাই
আড়াই আড়াই আরে রায়। ওরে বাবা, হয়েছে হয়েছে, ছেড়ে দাও এবার, ছেড়ে দাও ছেড়ে দাও।
ওরে হাতে লাগ।
হবে না হবে না হবে না, ঘেমে যাচ্ছে বোন, ঘেমে যাচ্ছে।
বলে নাচ করতে।
লাগবে লাগবে লাগবে।
পিয়া
ঘুরতে গেল ও দাদু, হ্যাঁ ও বাড়ি গিয়েছে।
এদিকে গেল না।
ও বাড়ির দিকে নিয়ে আসো সোনা, নিয়ে আসো, দাও দাও, মুখে দেয় না, মুখে দেয় না।
চেঞ্জ হয়ে গিয়েছে, শেপ চেঞ্জ হয়ে গিয়েছে। ওটা কে? ও বলে কে? এখানে লাগো। ও তো ও বোঝো
না না, তুমি হলো অন্যদিকে সাজিয়ে দেবে, ঠিক আছে?
দু দুটো ফ্যান চলছে, তাতেও হচ্ছে না। এ কি শুরু করে রে মেয়ে দুটা?
যা তুই ম্যাজিক কর, হাট ম্যাজিক দেখো নি, ম্যাজিক শিখে।
চুপ, মুখ বন্ধ। শোনা যাচ্ছে
এই এই শরীরটা চেঞ্জ হবে না। খাবার খাবার বাড়া সন্ধ্যাবেলা
ওই দেখ আবার এক করছিস কেন? দে দে বলে দে। এসো না, চুপচাপ দুজনে পাশে পাশাপাশি বসে থাক।
ওটা মুখোমুখি করবে।
তাহলে সামনে সামনে বস,
একটা
ওইটা ওইটা ছেলে পিলে যেটা এইটা।
তাহলে একজন পিছনে একজন সামনে। হ্যাঁ
গেটের মতো করি আমি।
এই ওটা কোথায় ছিল, কি করছিস?
কার মতো বল?
এই এ মেয়ে, এটা এটা মুখে দেওয়ার জিনিস।
এই যে এত ভালো ভালো দামি দামি বোতল রয়েছে, দুশো আড়াইশো টাকা দামে নেয় না, ওইটা নেয়। কুকুরে পেটে কি বা সহ্য হয়?
ওই দেখো দুটো বোতল।
ওইটা নিয়ে যাই।
দেখেছো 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 মেয়েটা? উঁচু হও, উঁচু হও। এ দেখতে ভালো লাগছে, কি করবো, রিটার্ন মেরে দেবো?
বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
এগারো বারো বছর না বারো তেরো বছরের বলে নেওয়া।
সোনা, ভালো লাগছে? রাখবে, পড়বা?
পড়বা না রিটার্ন করবো?
পড়বো। রাখলে পড়তে হবে। এই বলবে আমি পড়বো না পড়বো না, ও বাড়ি ফেলে রাখলে হবে না।
খুলে ফেল।
কিছু পারি না, করতে পারি না।
রিটার্ন এই তো ইয়ে পুকি কাকা খুলে দিচ্ছে, আয় এদিকে আয়।
তাই হয়েছে।
আর বলে না, আমরা ওদিকে তো মানে চেঁচামেচি এটা সেটা সবকিছু হচ্ছে, আর এদিকে হচ্ছে মাংস দিয়ে গেল, ফুল জল টানছে, আর গরম না, এটা চিনি দিয়ে দেবো অল্প হালকা চিনি তো। তোমার বাবা কেমন খায়? বাবা চায়ের তো নেশা নেই, জানো না। এখন রান্নাঘরে রয়েছে আমি আর বৌদি, তার কারণ বৌদি বৌদি আর আমি দুজন মিলে দুরকম জিনিস বানাচ্ছি। বানানো বলতে এক হচ্ছে শুনুর জল গরম, সোনার জল গরম বানানো হচ্ছে, আর হচ্ছে চা হচ্ছে। চাই আর কিছু দিলাম না, আলাদা আলাদা
ছিল মাছ ভাজা।
তো এই দেখো আমাদের সন্ধ্যাবেলায় চা হয়ে গেছে, তো চাটা নিয়ে এখন ওইদিকে যাব। আর পিসেমশাই আছে দেখলেই, পিসেমশাই বলতে বৌদির বাবা, আমরা পিসেমশাই বলি প্রথম থেকে। আজকে আমরা সবাই এক জায়গায় এই ঘরে বসে বসে এখন চা খাচ্ছি। মামামের চা দিয়ে বিস্কুট খেতে ইচ্ছা করেছে, কোনোদিন খায় না, এই দেখো আজকে ওর খেতে ইচ্ছা হয়েছে, এখন খাচ্ছে। আর এই দেখো মা বৌদি ওখানে বসে আছে, সবাই মিলে এই ঘরে বসে বসে এখন নানান রকম গল্প প্লাস হচ্ছে চা খাওয়া হচ্ছে।
আর এই যে কাপড় খাওয়া,
আর ওইটা তো কি জোরে জোরে চেঁচাচ্ছে, কি গলার জোর হয়েছে জানো, কি সুন্দর চেঁচাচ্ছে, পা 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 পা, মিষ্টি মিষ্টি করে হাসতে দেখো, এই দেখো।
হাসতে দেখো কেমন কাপড় খাওয়া, কাপড় খাওয়া, কাপড় খাওয়া, কাপড় খাওয়া, কাপড় খাওয়া। গরম দেখো।